আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ নতুন করে আরও একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, তবে আজকের ভিডিওটা বিকাল থেকে শুরু করছি। বেশ কয়েকদিন ধরে হচ্ছে মোটামুটি দাওয়াতের উপরেই আমাদের দিন যাচ্ছে। আপনাদের সাথে তো আগেই শেয়ার করছি, আপনাদের ভাইয়া ইনশাল্লাহ এবার হচ্ছে হজে যাচ্ছে। তো যার জন্য ওর যারা কাছের লোকজন আছে সবাই চেষ্টা করতেছে ওকে একবেলা একটু খাওয়ানোর জন্য, আবার কেউ কেউ তো খাবার বাসায়ও পাঠিয়ে দিচ্ছে। তো আজও কিন্তু রাতের বেলা হচ্ছে আমাদের জন্য বাসায় খাবার পাঠাবে তার এক বন্ধুর বাসা থেকে। আমরা যেহেতু যাব না, তো বাসায় হচ্ছে খাবারটা পাঠিয়ে দিবে, মানে কোনোভাবেই না শুনবে না আর কি, না গেলে সেটা হচ্ছে বাসায় দিলেও দিতে হবে। তো যার জন্য বাচ্চাদেরকে বললাম যে রাতে যেহেতু একটু হ্যাভি খাবার দাবার হবে, তো এখন একটু বিকালের নাস্তায় ফল, তারপরে আগে যে একটা ভিডিওতে শেয়ার করলাম যে ওনার বন্ধুরা হচ্ছে অনেকগুলি মিষ্টি নিয়ে আসছে, মিষ্টিও ছিল বাসায়, ফল মিষ্টি এগুলি দিয়ে হচ্ছে আজকের নাস্তাটা সারো। যদিও ফল মিষ্টি আমার ছেলে মেয়েদের কাছে এটা কোনো নাস্তা না, ওরা হচ্ছে ফল মিষ্টি বা বিস্কিট এ ধরনের কোনো খাবার বিকালে খেতে চায় না। তো আজ বললাম বুঝে যে না, আজকে হচ্ছে এগুলি দিয়েই হচ্ছে বিকালের নাস্তাটা করো। তো পরে অবশ্য রাজি হলো, যেহেতু পেঁপেটা অবির খুবই পছন্দ। অবি অবশ্য ফলটা পছন্দ করে, আর বিবাহ হচ্ছে সম্পূর্ণ তার উল্টা, তার হচ্ছে শুধু ঝাল নাস্তাটাই পছন্দ, সে কোনো ফল বা মিষ্টি জাতীয় খাবার খেতে একদমই পছন্দ করে না। তো যাই হোক, আজ বললো যে খাবে। এখন অবশ্য চেষ্টা করি তাকে একটু জোর করেও খাওয়ানোর, আর সেও মাঝে মধ্যে একটু চেষ্টা করে যে একটু আধটুকু ফল খাওয়ার জন্য। তো তার জন্যই হচ্ছে আমি পেঁপেটা কেটে নিচ্ছি। আর পেঁপেটা কেটে তারপরে দেখলাম যে পেঁপেটা ভেতরে নরম হয়ে গেছে, খোসাটা সুন্দর করে ছোলা যাচ্ছে না আর কি। আবার খোসা না ছুলে দিলে তো খাবে না। তো অনেক যুদ্ধ করে তারপর হচ্ছে আমি পেঁপেটা সুন্দর করে পরিষ্কার করে দিলাম। এই তো বিকালের নাস্তায় বাচ্চাদেরকে একটু পেঁপে আর সেই সাথে মিষ্টি তো ছিলই, তো ওইগুলো দিয়ে হচ্ছে আজকে বিকালের নাস্তাটা বাচ্চারা সেরে নিল।
বাচ্চাদেরকে নাস্তা দিয়ে এরপর হচ্ছে ওদেরকে রেখে একটু বাইরে যাচ্ছি, যেহেতু খুব তাড়াতাড়ি হচ্ছে আপনাদের ভাইয়ার ফ্লাইট একদমই কাছাকাছি চলে আসছে। তো এর মধ্যে হচ্ছে প্রায় দিনই একটু সময় পেলে চেষ্টা করি এদিক সেদিক মানে ওকে সাথে নিয়ে যে কাজগুলি সারার আর কি, ওই কাজগুলি হচ্ছে একটু করে ফেলার, ও গেলে যাতে এ ধরনের কাজগুলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আমি আবার ঝামেলা করতে না হয়। তো আজ হচ্ছে একটু বাচ্চাদের জন্য কেনাকাটা করতে বেরোলাম। যেহেতু গরমকাল, বাচ্চাদের দেখা যায় যে একটু পাতলা কাপড় চোপড় পরানো দরকার, মানে পাতলা কাপড় চোপড় পরতে ওরা একটু স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি, আর প্রচুর গরম যেহেতু। তো ভাবছি যে ও যাওয়ার আগে ওদের জন্য এই টুকিটাকি কেনাকাটাগুলি করে নিব। তো এই জন্য হচ্ছে দুইজন বের হলাম। তবে আজ আর বাচ্চা কাচ্চা নিয়ে আসি নাই, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে দেখা যায় কেনাকাটা করতে অনেকটা সময় লেগে যায়। তো ওদেরকে রেখে আসছি যেন তাড়াতাড়ি করে দুজনে কেনাকাটাটা সেরে নিতে পারি। আর এই তো বাচ্চাদের জন্য একটু কাপড় চোপড় দেখছি। এর মধ্যে অবশ্য অবি আর বিবার জন্য কিছু কেনাকাটা করছি। তো কেনাকাটা করতে করতে হঠাৎ মনে হলো যে না, একটু ভিডিও করি। তাই তো একটু ভিডিও করছি আপনাদের জন্য। কেমন লাগলো চাইলে একটা কমেন্ট করে জানাতে পারেন। কিন্তু ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে তো আজও জানাই অন্যান্য দিনের মতো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে আসি নাই, আজ একটু ভাবলাম যে দুই একটা দোকান ঘুরে ঘুরে দেখি যে কি কেনাকাটা করা যায়। নর্মালি তো আমরা এক দোকান থেকেই সদাই করি, যেহেতু আমরা দুজনে মানে একদম হেঁটে হেঁটে অনেক কিছু দেখে কেনাকাটা করতে খুব একটা পছন্দ করি না, তো যার জন্য এক দোকান থেকেই কিনি। তবে আজকে দুই তিনটা দোকান ঘুরে একটু কেনাকাটা করলাম। কেনাকাটা শেষে দেখলাম একটু খিদাও লেগে গেল। তো চিন্তা করতেছিলাম কিছু খাবো নাকি বাসায় চলে যাব, যেহেতু বাসায় রাতের খাবারটা বাইরে থেকে আসবে, আপনাদের ভাইয়ার বন্ধু পাঠাবে। পরে যেতে যেতে পথে পেশোয়ারটা চোখে পড়লো, ভাবলাম যে না আজকে একটু এখানে ঢুকি, মানে দেখি এখানে কি পাওয়া যায় আর কি। এটা হচ্ছে আমরা বাসায় যাওয়ার পথে আর কি। তো এই তো তারপর হচ্ছে আসলাম, এসে হচ্ছে দেখলাম কি কি আছে। তো ওনাদের খাবার দাবার দেখে এরপর মনে হলো যে না আমরা আজকে নান রুটি আর হচ্ছে ওনাদের যেই নলাটা পাওয়া যায়, ওনাদের নলার মধ্যে অবশ্য কয়েক ধরনেরই ছিল, তো আমরা হচ্ছে এই নলাটা অর্ডার করলাম। আর এটাও অবশ্যই একজনের জন্য যথেষ্ট ছিল। তা আমরা যেহেতু একদম পেট ভরে খাবো না, তার জন্য ভাবলাম যে না আমরা দুজনে মিলে একটা শেয়ার করে খাই, অন্তত খিদাটা কিছুটা হলেও মিটবে আর কি। তো যাই হোক, খাবারটা খেয়ে এরপর হচ্ছে আমরা বাসায় চলে আসলাম। আর এই তো কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমাদের রাতের খাবারটাও চলে আসছে। তো এখন হচ্ছে খাবারটা আমরা বক্স থেকে বের করে দেখব প্রথমে যে কি কি খাবার পাঠালো। তবে এটা বোঝা যাচ্ছে যে অনেক খাবার পাঠাইছে, ভাই ভাবি হচ্ছে অনেক কষ্ট করে রান্না বান্না করে অনেকগুলি খাবার পাঠাইছে আমাদের জন্য।
আমি প্যাকেট খুলবো আর আমার আশেপাশে হচ্ছে দুইজন দুই পাশে দাঁড়ায় থাকে। এরকম কোথাও থেকে কোনো খাবার আসলে বা বাসায় হচ্ছে বাইরে থেকে যদি নাস্তাও আসে, অভিবিবা দুইজন হচ্ছে আমার দুই পাশে থাকে যে কি খুলছি এটা দেখার জন্য। তো প্রথমেই হচ্ছে আমি লাল প্যাকেটটা খুললাম, খুলে দেখি যে এখানে হচ্ছে একদম সাদা প্লেন ঝরঝরে পোলাও আর কি। পোলাওটা হচ্ছে একদমই পারফেক্ট ছিল, দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। সেই সাথে ডিমও দিয়ে দিছে। তো এই তো পোলাওটা বের করে নিলাম। এরপরেই তো দেখতে পাচ্ছেন ইহা বড় একটা টিফিন বক্স। আর এটা ভিডিওতে হয়তো অবশ্য অনেক বেশি বড় বোঝা যাচ্ছে না, তবে এটা অনেক বড় একটা টিফিন ক্যারিয়ার আর কি। এটাতে হচ্ছে বাকি খাবারগুলি ছিল। তো এক এক করে খাবারগুলি খুলছি, আমি তো দেখছি, সেই সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি। এই যে খাবার দাবারগুলি পাঠাইছে, এতে কিন্তু ভাই ভাবির অনেক কষ্ট হয়েছে, একদম বাজার করা থেকে রান্না করা, কাটা বাছা, পরিষ্কার করা। এক মানে কোথাও রান্না করে খাবার পাঠাইতে গেলে তো আর অল্প স্বল্প রান্না পাঠায় না, আমরা যেই পাঠাই চেষ্টা করি যে নিজের সাধ্য মতো অনেক কিছু করে পাঠানোর আর কি। তো ভাই ভাবিও হচ্ছে অনেক কষ্ট করে আমাদের জন্য অনেকগুলি খাবার, ধন্যবাদ ভাই ভাবিকে আমাদের জন্য এত কষ্ট করে এই এতগুলি মজার মজার খাবার পাঠানোর জন্য। প্রত্যেকটা খাবারে কিন্তু খুব মানে অনেক বেশি মজার ছিল। পোলাও, রোস্ট, মাছ, তারপরে সবজি, মানে কোনো কিছু বাদ পড়ে নাই আর কি। তো প্রথমে হচ্ছে মাছ ছিল, তারপরে এই যে দেখেন এখানে ছিল কাঁকড়া ভুনা। এই কাঁকড়া ভুনাটা তো অসম্ভব রকমের মজা ছিল। আর কাঁকড়া ভুনা দেখেই তো মানে বোঝা যাচ্ছিল অনেক বেশি মজার। এটা দেখে আমি ভাবলাম যে না, আমি টুপ করে আগে একটা মেরে দিই, তারপর হচ্ছে বাকিদের সবার সাথে আবার খাবো। এতে করে হচ্ছে আমার ভাগে একটু বেশি চলে আসবে, বুঝলেন কত চালাকি করে একটু খেয়ে নিলাম। এরপরে এখানে আবার গরুর মাংস ছিল। তো অনেক রান্না বান্না করে পাঠাইছে আর কি। এতগুলি রান্না দেখা যায় যে আমাদের এই কয়জনের একবেলা খেয়ে শেষ করার মতো না আর কি, অনেক বেশি ছিল। তো আমরা মানে এর পরের দিন দুপুরবেলাও আর রান্না করতে হয় নাই, দুই বেলার খাবারই সুন্দর করে পাঠাই দিছে। আবারও ভাইয়া ভাবিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শেষ করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।